করো। শো, এখানে শো, আমি আদর করে দেবো ভালো করে। এখানটা আসো, হ্যাঁ আদর করে দিই, আদর করে দিই, আমার কোকোকে আদর করে দিই, আমার কোকোকে আদর করে দিই আমি। জি জি, ভাই কই? ভাইকে ডাকবো? দেখবো ভাইকে আদর করবো, আদর করবো? হাত দিয়ে বলছে। আচ্ছা আদর করতে বলছে আরো। ও একটু আদর করবো? কই দেখি, দেখি তোমাকে একটু। এটা কি পোষ, কি পোষ বাবা তোমার এটা? এই দেখি তো কোকো কই রে? এ ডিম shiro coco
তোকে আউ কর একটু।
আউ আচ্ছা, পাপা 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 দেখো, পাপাকে দেখাও, আউ দেখো, পাপাকে আউ দেখো, আউ দেখাও।
দাঁড়াও, এখন দেখতে পেয়েছে। ওই যে, কি ধরতে গেলি?